Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন একটা ফুলের ডিজাইন শেয়ার করতে চলে আসলাম। আর এজন্য আমি প্রথমেই কমলা কালারের উলের সুতো নিয়ে নিয়েছি এবং প্রথম লাইনে আমি ঘর নিয়ে নিয়েছি দুইটা, দ্বিতীয় লাইনে ঘর নিয়ে নিব চারটা। দুইটা ঘর থাকবে এবং বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা করে আরও দুইটা ঘর বাড়বে। মোট ঘর হলো দ্বিতীয় লাইনে চারটা। তিন নম্বর লাইনে দুই নম্বর লাইন বরাবর চারটা ঘর হবে, অর্থাৎ বাম দিকের এবং ডান দিকের লেভেল সমান রেখে ঘর হবে চারটা। এরপর তিন নাম্বার লাইন, তিন নাম্বার লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ যাবে, ডান দিক থেকেও একটা ঘর গ্যাপ যেয়ে ঘর হবে মোট দুইটা। এরপরে পরবর্তী ফুলের পাপড়িতে চলে যাব। আমি ঘর নিয়ে নিলাম এখানে দুইটা। এরপর দ্বিতীয় লাইনে একটা ঘর গ্যাপ দিয়ে উপর থেকে দ্বিতীয় লাইনে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর করে নেব পরপর চারটা। কাজের সুবিধার্থে আপনারা যেভাবে খুশি সেভাবে করতে পারেন, জাস্ট দেখানোর জন্য আমি দ্বিতীয় লাইন থেকে শুরু করলাম। এরপর তার উপরে চলে গেলাম, বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিব এবং ডান দিক থেকেও একটা ঘর গ্যাপ দিয়ে উপরের লাইনে ঘর নিয়ে নিলাম দুইটা। এরপরে আবারও চলে আসব তিন নাম্বার লাইনে। তিন নাম্বার লাইনে এসে ঘর নিব আবারও চারটা, অর্থাৎ বাম দিকের এবং ডান দিকের লেভেল সমান থাকবে। এরপর চার নাম্বার লাইন, চার নাম্বার লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ যাবে, ডান দিক থেকেও একটা ঘর গ্যাপ দিয়ে ঘর হবে মোট দুইটা। দর্শক, কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই দিয়ে যাব। আর যদি কোনো রিকোয়েস্টের ভিডিও থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিতে পারেন। এরপরে প্রথম যে ফুলটা করেছিলাম তার নিচের অংশে এক ঘর গ্যাপ দিয়ে ঘর তুলে নিলাম দুইটা, অর্থাৎ যে দুইটা ঘর করেছিলাম সেই বরাবরই দুইটা ঘর নিলাম। এরপরে তিন নম্বর লাইনেও এবং দুই নম্বর লাইনেও চারটা চারটা করে ঘর হবে, অর্থাৎ বাম দিকে একটা ঘর বাড়বে, ডান দিকে এক ঘর বাড়বে। দুই নম্বর লাইনে ঘর নিলাম চারটা, তিন নম্বর লাইনেও ঘর নেব চারটা। এরপর চার নম্বর লাইন, চার নম্বর লাইনেও আগের ফুলের মতন বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা করে ঘর গ্যাপ দিয়ে ঘর নিয়ে নেব দুইটা। এরপর ডান পাশে যে একটা ফুল করেছিলাম সেই একটা ফুলের বাম পাশের ঘর থেকে সবুজ কালারের সুতো দিয়ে ঘর তুলে নেব মোট সাতটা। আমি সবুজ কালারের সুতো দিয়ে ঘর তুলে নিচ্ছি পরপর সাতটা। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সবার আগে আপনাদের ফোনে পেয়ে যাবেন। এরপর প্রথম ঘরে অর্থাৎ কমলা কালারের যে প্রথম ঘরটা আছে তার ডান পাশ থেকে পরপর তিনটা ঘর করব এবং উপরে গিয়ে একটা ঘর করব, অর্থাৎ উপরে যে দুইটা ঘর আছে সেখান থেকে আবার একটা ঘর করব। এরপরে নিচ থেকে তিন নাম্বার ঘরে পরপর চারটা ঘর করব। দুই নাম্বার লাইনে বাম দিক থেকে একটা ঘর কমবে, ডান দিক থেকে একটা ঘর বেড়ে ঘর হবে মোট চারটা। তিন নাম্বার লাইনেও ঠিক তাই, বাম দিক থেকে এক ঘর কমবে এবং ডান দিক থেকে এক ঘর বাড়বে। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাব। ধন্যবাদ।